এটা কত ছাড়া?
Hello friends, good evening, welcome to my YouTube channel GLOB TUBE. আজকে আমি বলবো অভয় সিং, মানে যে বাবা আইআইটি বাবা, যেটা পরিচিত আইআইটি বাবা নামে, তার বারে মে কিছু বলবো। বিষয়টা হচ্ছে আইআইটি বাবাকে কিছু খবরের চ্যানেলে দেখাচ্ছে যে তাকে নাকি আখড়া থেকে বহিষ্কার করা হয়েছে, বাট এটা সত্য কথা নয়। সবাই আইআইটি বাবাকে নিয়ে পড়ে আছে এই কারণেই, কারণ মিডিয়া শুধু টিআরপি চেনে, আর আইআইটি বাবা এখন টিআরপির হাইয়েস্ট পর্যায়ে পৌঁছে গেছে। কারণ ওনাকে নিয়ে উনি একমাত্র ব্যক্তি যিনি এখন মনে হয় মহাকুম্ভের সব থেকে টপে আছে। তো ওনাকে নিয়ে ভিডিও বানালেই সে ভাইরাল হয়ে যাবে। আমি হয়তো ওনাকে নিয়ে ভিডিও বানানো মানে ভাইরাল হবো বলে বানাচ্ছি না, আর হবো কিনা তাও আমার কোনো আশা নাই। বাট আমি শুধু এই সত্য কথাটা বলার জন্য আমি এসেছি। ওনাকে কিন্তু বহিষ্কার করা হয়নি। ওনার কিন্তু আমি অনেকগুলো ইন্টারভিউ দেখেছি, উনি কিন্তু একটাই কথা বলেছেন যে আমি কোনো মায়ায় জড়াতে চাই না, আমি হচ্ছি মুক্ত, আমি হচ্ছি শূন্য, যার না আছে গুরু না আছে শিষ্য, যার না আছে আদি, যার না আছে অন্ত। উনি বলেছেন, আমি দেখেছি অনেক ভিডিওতেই, উনি বলেছেন গুরু মানেও একটা বোঝা, শিষ্য মানেও একটা বোঝা। তো আখড়াতে কারাই যায় এটা জানার প্রয়োজন আছে। আখড়ায় যাদের গুরু আছে, গুরুর সঙ্গে গুরুর শিষ্যরা যায়, যারা গুরু প্রথা মেনটেন করে যায় তাদের শিষ্যরা যায়। এবার উনি একজন স্বাধীন মানুষ হিসেবে থাকতে চাইছেন, যার কোনো পিছুটান থাকবে না। তো ওই জন্য উনি আখড়ায় যেতে চাননি, উনি নিজের মুখেই বলেছেন। এখন কি হয়েছে, এই মিডিয়া টিআরপি বাড়ানোর জন্য ওনাকে বলছে যে ওনাকে নাকি আখড়া থেকে বহিষ্কার করা হয়েছে। এবার দেখুন বিষয়টা মিলে যাবে কিভাবে। উনি যখন আখড়া যাবেন না এবং আখড়াতে কোনো সাংবাদিক ওনাকে পাবেন না, তখন এই খবরটার সাথে ওই খবরটা মিলে যাবে যে হ্যাঁ ওনাকে বহিষ্কার করা হয়েছে বলেই হয়তো উনি এখানে আসেননি। তাহলে মিডিয়ার যে কারসাজি, এটা আপনারা নিশ্চয়ই টের পাচ্ছেন, বুঝতে পারছেন। এটাই বলবো, মিডিয়ার কথায় গা ভাসিয়ে চলবেন না। মিডিয়া কিন্তু সবসময় সঠিক কথা বলে না। হ্যাঁ, ওদের দেখবেন, ওদের যে ইয়েটা বিস্ময়সূচক চিহ্ন দেখবেন দিয়ে দেবে যে আখড়া থেকে বহিষ্কার করা হলো আইআইটি বাবাকে, দিয়ে পিছনে দেখবেন একটা বিস্ময়সূচক চিহ্ন দিয়ে দিয়েছে। তার মানে কিন্তু ওরা ফাঁসবে না। ওদেরকে যদি আপনি ক্লেম করেন যে আপনি মিথ্যা কথা কেন বলছেন, তখন ওরা বলবে আমরা তো মিথ্যা বলিনি, আমরা এটা ভেবেছিলাম, ওই জন্য বিস্ময়সূচক চিহ্ন দিয়েছিলাম। তো আমার কথাটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর আমার কথাটা যদি সত্যি মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করবেন। সত্যটাকে সত্য বলে প্রচার করবেন, মিথ্যাটাকে মিথ্যা বলেই গণ্য করবেন। চলুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।